তো বন্ধুরা এখন 12:30 বাজিনি, তো যাই হোক দেখো এদিকে কেটে নিয়েছি আজকে আলু, টমেটোটা কাটিনি, পেঁয়াজটাও কাটিনি, পরে চাকু দিয়ে কাটবো। তো এর মধ্যে একটু চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি করব, অল্প রস রস করে। আর উচ্ছেগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো, তাই ভাবলাম সব উচ্ছেই ভেজে নিই। একটা আলু দিয়ে 4টে 5টা উচ্ছে ছিল, সেগুলো সব কাটলাম। এই দেখো চিংড়ি মাছ, অনেক চিংড়ি মাছই আজকে এনেছে, তবে সব চিংড়ি মাছ করবো না, চিংড়ি মাছগুলো খুব ভালো এনেছে। তো দেখো, আর এখানে ভিজিয়ে রেখেছি চাল আর পটল, বেগুন, আলু। বেগুন তো একদম নষ্ট হয়ে যাচ্ছিলো, ঠিক আছে, পটল বেগুন আলু সব কেটে নিয়েছি, গাজরও কেটেছি দুটো। আর এদিকে লাউ শাক আমি ভিজিয়ে রেখেছি, কেননা বালি থাকে, প্রচুর বালি থাকে, ভিজিয়ে রেখেছি, আবারও জল ফেলে দিয়ে ভালো করে ধোবো। তো ততক্ষণ চলো বন্ধুরা রান্না বান্নাটা শুরু করে দিই। দেখো এইখানের জিনিস এখানে পড়ে রয়েছে, কি করব, উপরে তখন আর মানে রাখার ইচ্ছা ছিল না বলতে নয়, মানে পারিনি আর রাখতে, কোনো রকম করে কাজ করে দিয়ে চলে গেছি রাত্রির বেলা। তো চলো বন্ধুরা একটু ন্যাকড়া দিয়ে বুলিয়ে নিই। এইটা খুব সমস্যা, খালি মানে ঘুরে যায়, এটাই হয়ে যায়, আর কিচ্ছু না। আর সব দিকে ভালো আছে। চলো বন্ধুরা রান্না বসাই। তো বন্ধুরা দিয়ে দিলাম সর্ষের তেল, তার মধ্যে দিয়ে দিলাম 4টে লঙ্কা চিড়ে, আর এবার দেব 1 চামচ পরিমাণ পাঁচফোড়ন, তার মধ্যে আরেকটুখানি দেবো কালো জিরে। এবার নাড়াচাড়া করবো। আঁচটা দেখো একদমই বাড়ানো আছে। এবার দিয়ে দেবো কেটে রাখা সব সবজিগুলো। এবার ভাজার পালা।
দেখো বন্ধুরা, এদিকে আঁচটা কম করে দিয়েছি, আর এদিকে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ ছাড়ানোর জন্য, আর আরেকটু চিংড়ি মাছ তুলে রেখে দিলাম। তো সংসারে যদি মানে কোনো জিনিস একটু বেশি আনে, একটু তুলে রেখে দিলে কি পরের দিন আমাদের হয়ে যায়। তো এটা কমসম করে আমরা চালিয়ে নিই বন্ধুরা। তো আমার শাশুড়ি মা শিখিয়েছিল সবসময় চিংড়ি মাছের মধ্যে জল দিয়ে তারপরে ছাড়াতে। তো চলো ফ্রিজে এটা রেখে দিই। অলরেডি মাছ রয়েছে। বন্ধুরা, রান্না করতে করতে চলে এসেছিলো ছোটো মেয়ে, তাই আর তোমাদেরকে দেখাতে পারলাম না। এখন শাকটা দিয়ে দিয়েছি বেশ ভালোভাবে ধুয়ে, শাক আর ডাঁটা দিয়ে নুন হলুদ দিয়ে এবার দিয়ে দেবো ঢাকা চাপা। আঁচটা বাড়ানোই কিন্তু আছে। চিংড়ি মাছ বাছতে আর আমার জ্বর চলে আসছে, আমার আর ভালো লাগছে না, কী যে করি। তো যাই হোক, সঙ্গে থাকো তোমরা। লাউ শাক আলু সব কিছু সেদ্ধ হয়ে গেছে, তাও একটু কমাচ করে বসিয়ে রেখে দেবো। আর এদিকে বন্ধুরা দেখো, এই কটায় আর কি চিংড়ি মাছ দেবো। চিংড়ি মাছটা একটুখানি হালকা ফ্রাই করে নিচ্ছি। এবার গ্যাসটা বন্ধ করে দিই। চলো চিংড়ি মাছটা ঢেলে নিই। এখন বাজে দুপুর 2টো, আর দেখো ভাত ফুটে জল পড়ছে। তো ভাতটা ফুটুক এখানে। আর এখানে আমি দেখো বন্ধুরা একটু ধনে পাতা কেটে রেখেছি, উচ্ছে রান্না এখনও পর্যন্ত হয়নি। আর এই যে আমার এই মাছের ক্যারি, তো যাই হোক আর একটুখানি ঝোলটা কমুক, তার আগেই আমি একটু ধনে পাতাটা দিয়ে দিই। কারণ আমি না মানে নামানোর একটু আগে ধনে পাতাটা দিয়ে নামানে ভীষণ পছন্দ করি, কিন্তু বর পছন্দ করে যে একটু যাতে ধনে পাতাটা এর সাথে মিশে যায়, ও অতটা কাঁচা ধনে পাতা পছন্দ করে না। আর কিছু করার নেই। তো যাই হোক একটুখানি মানে 2 মিনিট মতন আরও রাখবো, রেখে নামিয়ে দিয়ে উচ্ছে ভাজা বসিয়ে দেবো। আর দেখো কীভাবে ভাত ফুটছে, গ্যাসের অবস্থা তো বেহাল হয়ে গেছে, আর কিচ্ছু করার নেই। তো বন্ধুরা ফাইনালি তোমাদেরকে দেখাই ভাত, উচ্ছে ভাজা, লাউ শাক, চিংড়ি মাছ দিয়ে, আর এই যে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে আর পেঁয়াজ দিয়ে একটা তরকারি করেছি, টমেটো মুখ রয়েছে ওর মধ্যে, ধনে পাতা দিয়েছি। তো চলো বন্ধুরা দেখো বাজে 6:10, বড় মেয়ে স্কুল থেকে এসেছে, তখন আমরা সবাই খেয়েছি, কারণ নবু ড্যাডি ছিল না বাড়িতে, কাজে গেছিলো। 5টার সময় খেলাম, 5টারও পরে। তো এখন হোমওয়ার্ক করছে। আর এই দিকে দেখো আর একজন ঘুম থেকে একটু আগে উঠলো, ওর জন্য দুধ গরম করছি। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, তখন আর ভিডিও করতে পারিনি, তো এখন একটু কম পড়ছে সেটাই দেখাই। আর আজকে এইখানে সে ঢালাই হয়েছে, তাই জন্য সারাদিন দরজাটা বন্ধই করে রেখেছিলাম। নবুর ডেডি পোছাপুছি করলো। আর দেখো এখানটা আমরা চাদর দিয়ে রেখেছি যাতে ধুলো না ঢোকে, ধুলোকে কি আটকানো যায়। তো চলো দুধটা গরম হয়ে গেছে, নীলুকে দিই, নীলু বিস্কুট দিয়ে খাক।
হ্যাঁ গো, এই তো সর পড়েছে, আবার কি? নীলু সর দিয়া দুধ খাবে বলে আমি অনেকক্ষণ ফুটালাম, সে তো দেবেই। চলো, হ্যাঁ রুটি করবো। তো বন্ধুরা 6:30 থেকে বেজে গেল রাত্রির 10টা। তো আজকে খুব ঘুম পাচ্ছে আমার। আর আজকে দুই মেয়ে চলে এসছে আমার সাথে রান্নাঘরে, একজন তো ওই মঞ্চে বসে আছে আর একজন ফ্রিজের দিকে, ফ্রিজের দরজা খুলিস না বারবার করে। তো চলো বন্ধুরা, আজকে তোমাদেরকে একটা রুটি বানিয়ে দেখাই, যে রুটিটা ছাড়া আমার বর হাতে করা নুপুর ড্যাডি আর কি অন্য আটা রুটি খেত না, এই রুটিটাই খেত। তো চলো তোমাদেরকে দেখাই। হ্যাঁ, তো বন্ধুরা আজকে তোমাদের সাথে একটা দারুণ রুটি শেয়ার করব। এটা ময়দা দিয়ে হয়। তো দেখো আমি 2 কাপ বেশ উঁচু উঁচু মানে একদম ভরা 2 কাপ আর কি নিয়েছি জল একটা কড়ার মধ্যে, আর হাফ চামচেরও কম নিয়েছি নুন, মানে নুনটা পরিমাণ মতন দিয়ে এক বাটি, মানে একটা মাঝারি বলবো না, ছোটোর থেকে একটু ওপরের বাটি আর কি, তো সেই বাটির এক বাটি পরিমাণ নিয়ে নিয়েছিলাম ময়দা। দিয়ে একটু একটু করে দিয়েছি আর মানে ঘেঁটেছি, ওটা আর হচ্ছিল না এক হাত ধরে ফোন নিয়ে। তো এই সবটাই দিয়ে একদম কমাচ করা আছে। তো এবার আঁচটা বন্ধই করে দেবো। দিয়ে এবার আমি পুরো ভালো করে খুন্তির সাহায্যে মাখাবো, যতটা পারবো খুন্তির সাহায্যে মাখিয়ে নেব। তারপরে দেখো আমি এখানেই নিয়ে নিয়েছি, কারণ এই জায়গাটা আমার বেশ পরিষ্কারই আছে আর আমি এসে পরিষ্কারও করেছি। তোমরা চাইলে বাটি থালা ইউজ করতে পারো। তো তার মধ্যে দেখি ভীষণ গরম লাগে, তো যারা একটুতেই আর কি গরম ছ্যাঁক খাও তারা আর কি পারবাই না, এটা এতটাই গরম থাকে। তো আর ঠান্ডা হয়ে গেলে, শক্ত হয়ে গেলে আর তখন এই রুটিটা হবে না। তো এই রুটিটা করা আমার বর আমাকে শিখিয়েছিল প্রথমবার,
কত দূরে থাকবো মা?
মানে প্রথমবার একদিনকে করেছিল ও, যেদিনকে আমার শরীরটা খুবই খারাপ ছিল। তো বললো বাড়িতে আটা আছে? আমি বললাম হ্যাঁ আটা তো আছে। বললো ময়দা আছে? বললাম না নেই ময়দা। না ময়দা দিয়ে রুটি করব। তো ও মানে এর থেকেও ভালো রুটি করেছে, আমি তো খুব একটা ভালো পারিনি।
আর দেখাটাই সুন্দর।
তো যাই হোক, আমি একটু পাতলা পাতলা করেই করছি রুটিগুলো। তো এই রুটিগুলো না একটা একটা করে করতে হয় আর চাটুতেই ছেঁকতে হয়, একটা কোনো ন্যাকড়ার সাহায্যে। কত সময় কে নেয়, আর তাই জন্য আমি একটু একটু করে ছেঁকেই নিলাম। তো যাই হোক, রুটিটা বন্ধুরা তোমরা দেখো, আমি হাতে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই রুটিটা চাপা দিয়ে রাখতে নেই, তাহলে ঘেমে একদম জল মানে কাদা কাদা মতন হয়ে যায়। এটা তোমরা সব সময় মানে যা পারবা তাই দিয়ে খেতে পারো আর কি, মানে ভুলভাল বকে দিলাম। তো যাই হোক, বড় দিকে দেখছি খেলা, এদিকে এখনও তাড়া দেওয়া হয়নি। বড় মেয়ে ঘুমিয়ে পড়েছে, কিন্তু ছোটো মেয়ের ঘুমার কোনো বালাই নেই। এবার আমিও শুয়ে পড়বো। টাটা, শুভরাত্রি, তোমরা সবাই ভালো থেকো।